আরে বাবরে, আমাদের কোনো ছুটি নেই রে। নতুন করে যেমন দিন শুরু হয়েছে, নতুন করে আমাদেরও ইঞ্জিনে তেল দিয়ে এবার নতুন করে কাজে চালু লাগো। আরে বাবা রে, এই যে বসে বসে আমি দাঁত মাজছি আর উনি এখনও ঘুম থেকে উঠে খোয়ানি কাটাচ্ছে, কারণ ওনাকে চা দিতে হবে মুখের সামনে, তবে তো ওনার খোয়ানিটা কাটবে। আরে মা, মুখটা ধো, আমি চাটা বসাই। আর সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে সব কাজ পরে, আগে চা বসাবো, তারপরে ঘর দুয়ার ঝাড়ু দেবো, কারণ ঘুম থেকে উঠেই আমি বেরাসটা করে নেবো আগে, তারপরে চাটা বসিয়ে দেবো, তারপরে ঘর দুয়ারের কাজ হবে। আর এই যে ছোটোবেলা থেকেই একটা প্রবলেম, মানে যবে থেকে চা খাওয়া শিখেছি, মায়েরও প্রবলেম আছে গ্যাস অ্যাসিডের, আমারও প্রবলেম আছে, তার জন্য মা এই গুঁড়ো দুধের চা খায়, আমিও সেটা প্র্যাকটিস করে নিয়েছি, গুঁড়ো দুধের চা খাই। যাই বলো, গুঁড়ো দুধের চা খেয়ে আমার কখনো এই গ্যাস অ্যাসিডের প্রবলেমটা হয় না। তোমাদের যদি কারো এরকম কিছু প্রবলেম থাকে, তোমরাও কিন্তু এরকম দুধের, যারা আর কি দুধ চা ছাড়া পছন্দ করো না, আমার মতন দুধ চা খেতে ভালোবাসো, তারা কিন্তু এটা করে খেতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হয় না। যা হোক, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, কিছু মনে করো না। যাই চাটা নিয়ে মহারানী মুখ টুক ধুয়েছে। আরে মা উঠেছিস, চা খাবো, চলাই চলাই চলাই, চা হয়ে গেছে আমার।
ও মা, কি রান্না করছো?
আজকে কালী পুজো, কালকে উপোস করবো, তার জন্য আজকে নিরামিষই করছি। সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল করব, বেসন গুলে রেখেছি, বেসন বড়ার পোস্ত করব, আর তোর ফেভারিট মুগের ডাল সিদ্ধ করছি। হ্যাপি? এর মধ্যে মুগের ডালের মধ্যে কি দিতে হবে?
হুম। ঘি।
ঘি দিয়ে মুগের ডাল। কে কে খাবে চলে আসো বন্ধুরা। এত বুদ্ধি তুই পেলি কোথায় মা?
তোমার কাছ থেকে।
ম্যাগির মধ্যে পিঁমড়ে ছিল বলে ম্যাগিটাকে কত ভালোভাবে ধুয়ে নিয়েছে দেখো, বুদ্ধি দেখো মেয়ের। আবার ম্যাগি খাবার কাটিং দেখো বাটার দিয়ে। ওরে বাবরে, মুড়ি খা আমার সাথে।
ম্যাগি বসিয়ে দিয়েছি, এবার তোমার ম্যাগি নষ্ট হবে।
হ্যাঁ, যেন কত মুড়ি খেয়ে নেয়, মুড়ি বললেই একদম খেয়ে নেয়।
বললেই খেয়ে নি এবং তোমাদের ভুল।
ওরে বাবরে। আরে মা, তোর জিনিস তুই খা, আমি বাবা মুড়িতেই ঠিক আছি। আর আমার সাথে একেও আজকে মুড়ি খাইয়ে বুড়ি করব। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি মুড়ির টিন সাথে করে নিয়ে বসেছি, যাতে আমার কম যদি পড়ে যায়। এইসব খেয়ে রান্না বান্না করে স্নান টান করে বসে আছি, দেখি না বর মশাই এসেছে। আমি তৃষ্ণাকে বলি, দেখ আমার বর কত কি বাজার করে নিয়ে এসেছে। বেলা 2টোর সময় ডিউটি থেকে আসার সময় ও এরকম বাজার করে নিয়ে আসে, যা পায় সবজি তুলে নিয়ে চলে আসে। মানে দেখবেও না যে সবজিটা ভালো কি খারাপ, যা পারবে, যার বাপ নেই মা নেই, সব ওরকম সরু সরু চারটি বেগুন তুলে নিয়ে এসেছে। যা হোক, বললাম এইসব রেখে দাও, আমি পরে গোছ করে রাখবো। আর টেবিলে তো সবাই মিলে বসলে খেতে কুলোবে না, তাই চলে এসো আজকে সবাই মিলে কীর্তন করতে করতে একটু মেঝেতে বসেই খাওয়ার আনন্দটা উপভোগ করি। তুমি স্নান করতে যাও আর আমি এই বাচ্চাগুলোকে খেতে দিই। বাচ্চাগুলোর সাথে একটা বুড়োও আছে, দেখতে পেয়েছো? যাই হোক, আজকে কিন্তু আমার বাড়িতে নিরামিষই হয়েছে, কারণ শনিবার। দেখতেই পাচ্ছ আমি মোটামুটি এই যে একটু বেসন বড়া দিয়ে পোস্ত করেছি, যেটা বর সুগার টুগার বলে এটা বেশি হয়। আর সয়াবিন আলুর ঝোল করেছি, পাঁপড় ভাজা করেছি, আর মেয়ের পছন্দের মুগ ডাল করেছি। মোটামুটি আমরা সবাই খেতে থাকি, বরমশাই আসুক তারপরে দেবো। আমিও আপাতত বসি না, বরমশাই আসলেই বসবো।
কি গো সোনাইয়ের পাপা, তোমার হলো? কতক্ষণ ধরে চান করবে? আমার তো এদেরকে খেতে দেওয়া হয়ে গেল, এই বাচ্চাগুলোর দেখো অর্ধেক খাওয়া হয়ে গেল। এসো এবার, আমার বড্ড খিদে পেয়েছে। বলছে তুমি ভাত বাড়ো, আমার হয়ে গেছে। যা হোক ভাত বেড়ে সবাই মিলে একসাথে খেলাম। তারপরে এই যে খাওয়ার পরে তৃষ্ণা বললো, কি রে আমাকে তো যেতেই হবে, আর থাকবো না, এবার তো চলে যেতেই হবে। আমি বললাম দুটো দিন কত আনন্দে কেটে গেল, সেই আবার যেতে হবে, ঠিক আছে যা। বলে বাইরে যেতেই দেখি না ওর এক মস্ত বড় হিল জুতো। আমি বলি ও এই জুতোটা পরেই তুই এত লম্বা হোস তাই না, আমিও দেখি একটু পরে। তাই নাইটি পরে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর তোমরা কি ভাবছো ওদেরকে তাড়ানোর আমার তাড়া লেগে গেছে, ওই জন্য আমি গেটটা খুলে দিলাম, মনটা খারাপ। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দিও।